গুড মর্নিং, সুপ্রভাত, হ্যাপি সানডে বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে কথা বলবো 2025-এ সব থেকে মানে অ্যাওয়েটেড মুভি, যেটার জন্য সারা ভারতবর্ষ অপেক্ষা করেছিল, হিমেশ রেশমিয়ার Badass Ravikumar, তার ট্রেলার এসে গেছে। যারা যারা দেখোনি প্লিজ গিয়ে ট্রেলারটা দেখো, দেখলে বলবে ভাই এরকম ট্রেলার, এরকম ভিজুয়াল, এরকম অ্যাকশন, এরকম ডায়লগ আমি ইন্ডিয়ান সিনেমা তার কোনোদিন দেখিনি। যারা যারা দেখোনি প্লিজ যাও হিমেশ রেশমিয়া অফিসিয়াল পেজে ব্যাডাস রবি কুমারের ট্রেলার চলে এসছে, দেখো ভাই। মানে ওই এই যে এরমভাবে না খুলে সব ফেলে দিতে হবে। মানে সকালবেলা শীতকালে ট্রেলারটা দেখছি, কিছুক্ষণ আগে ড্রপ আউট করা হয়েছে, দেখার পর না এত গা গরম হয়ে গেছে না, যেন মনে হচ্ছে খুলে ফেলে দিই, সব কিছু ফেলে দিই। মানে হিমেশ রেশমিয়াই পারে, মানে তার যে চিন্তা ভাবনা, হিমেশ রেশমিয়ার যে চিন্তা ভাবনা আছে না, সেই লেভেল ভারতবর্ষের কোনো ডিরেক্টর, কোনো প্রডিউসার ভাই ছুঁতে পারবে না। মানে সাংঘাতিক লেভেল হয়েছে, সাংঘাতিক, মানে আগুন। মানে আমার কাছে শব্দ নেই যে এই ট্রেলারটাকে কীভাবে আমি মানে ব্যাখ্যা করব, এই ট্রেলারকে কীভাবে ব্যাখ্যা করব। যখন ট্রেলারটা শুরু হচ্ছে, হিমেশ রেশমিয়া ওই যে মানে কী বলে মাটি খোঁড়ে যে বড় বড় ড্রিল মেশিন, সেরকম একটা তরোয়াল নিয়ে আসছে। আর ডায়লগ কি ডায়লগ, মানে শুনলে মানে মাথা খারাপ করে দেবে। तेरे शरीर में जितना खून नहीं है उससे ज़्यादा मैं सुसु कर देता हूँ। এইটার পর হিমেশ রেশমিয়া ওই ড্রিল মেশিন নিয়ে কাটাকাটি করছে, একটা মানুষকে মারলো, এখান থেকে কেটে দুফাক হয়ে গেল। মানে কি রিসেন্ট মার্কো এসছে, মার্কো যে লেভেলে আমরা অ্যাকশন দেখেছি, এ তো মার্কোর মানে বাবা এসছে বলতে পারো, বাবা মার্কোর ডবল অ্যাকশন আমরা এতে দেখতে পাবো। আর মানে কিছু কিছু ডায়লগ আছে না, শুনলে হাসিও লাগবে আর ভাববে কি কি কে এই মুভিটা। Badass Ravikumar, যেটা ডিরেক্ট করছে কেতি গোমস, প্রডিউস করছে হিমেশ রেশমিয়া, স্টোরি লিখেছে Himesh Reshammiya, screen play Himesh Reshammiya, dialogue লিখেছে বান্টি রাঠোর। ভাই বান্টি রাঠোরকে হ্যাটস অফ ভাই, হ্যাটস অফ। ডায়লগ আছে, कुंडली में शनि, घी के साथ हनी और रवि कुमार के साथ दुश्मनी सेहत के लिए हानिकारक है। ভাই এটা এরকম ডায়লগ মানে আমরা ইন্ডিয়ান সিনেমাতে দেখতে পাবো না। সিনেমাটায় বড় বড় স্টার কাস্ট আছে, জনি লিভার আছে, সুধীর মিশ্রা আছে, তারপরে আমাদের গাদার 2 যে ভিলেন ছিল মনীষ ওয়াঘা সে আছে, তারপরে আমাদের অ্যানিমাল মুভিতে ববি দেওলের যে ভাইয়ের এ করেছিল সৌরভ সচদেব সে আছে। মানে স্টার কাস্ট যদি বলি, হিউজ স্টার কাস্ট আছে। আর হিমেশ রেশমিয়া যেভাবে নিজেকে প্রেজেন্ট করছে, তার সোয়াগ মানে ফাটাফাটি। মানে এরকম ট্রেলার মানে আমি দেখিনি। 2025 সালের সেরা ট্রেলার ও সেরা সিনেমা হতে চলেছে।
Badass Ravikumar ফেব্রুয়ারির 7 তারিখে রিলিজ হচ্ছে। যারা যারা দেখোনি প্লিজ যাও ট্রেলারটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে হিমেশ রেশমিয়া নিজেকে কোন লেভেলে নিয়ে গেছে। 3-4টে সং শুনেছি, তেরে পেয়ার মে গানটা সত্যি মারাত্মক লেগেছে। এই মুভিটা আসা অনেকদিন আগে প্ল্যানিং ছিল, কিন্তু যে কোনো কারণে মুভিটা ফাইনালি আসছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ 2025 সালে। 3-4টে সং যেটা আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, গানগুলো বেশ ভালো। এমনকি বিজিএমটাও হিমেশ রেশমিয়াই দিয়েছে। মানে বুঝতে পারছো হিমেশ রেশমিয়া নিজেকে কোথায় নিয়ে গেছে, মানে হিমেশ রেশমিয়ার লেভেলের কেউ নেই এখন ইন্ডিয়ান সিনেমাতে। একাই সব কিছু, মানে একাই সব কিছু শেষ করে দেবে। আর প্রভুদেবা স্যারকে আমরা এখানে ভিলেনের রোলে দেখব। প্রভুদেবা স্যার আপনি লেজেন্ড আছেন, আর হিমেশ রেশমিয়া এগেনস্টে যে ভিলেনের পার্ট করছেন সেটা তো তার জন্য তাকে আপনাকে হ্যাটস অফ। মানে যারা যারা দেখোনি ব্যাডাস রবি কুমারের ট্রেলার দেখো, বলবে সানডে মর্নিংয়ে কী দেখলাম। যারা যারা দেখবে না ঠান্ডার মধ্যে এসব পরে সব খুলে দিতে হবে, পাগল হয়ে যাবে এই ট্রেলারটা দেখে। আপাতত ভিডিওটা এটুকুই। আজকে স্কাই ফোর্সের ট্রেলার আসবে, দেবার টিজার আসবে, তো আজকে ইন্টারনেট ভাই পুরো কাঁপবে। দেখা হচ্ছে আঠার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।